আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে প্রকাশ হয়েছে 2025 সালের একাদশ শ্রেণীর ভর্তির যেই নীতিমালা সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়েছে। অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে যারা হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তাদের যেই ভর্তির নীতিমালা এবং হচ্ছে ভর্তির আবেদনের তারিখ এবং ফল প্রকাশ এবং ভর্তি ও ক্লাস শুরুর যেই নীতিমালা সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটি। তো আজকের এই পুরো ভিডিওতে আমরা দেখব কিভাবে কত তারিখে ভর্তির আবেদন শুরু হবে এবং কে কিভাবে আবেদন করতে পারে, এই সকল কিছু বিস্তারিত আজকের এই পুরো ভিডিওতে দেখব। তো পুরো ভিডিও জুড়ে আমি আছি সাইফুল ইসলাম আপনাদের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, এইখানে আমরা যদি একটু এখানে অনেক বড় একটা নীতিমালা আছে যেটা আপনারা হচ্ছে পড়ে নেবেন। আমি এই নীতিমালাটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশনে আমি হচ্ছে এই নোটিশটার লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই নোটিশটা দেখে নেবেন। আমরা শুধু আজকে কথা বলবো ভর্তির যেই সময়সূচি সেই সময়সূচি এবং হচ্ছে বিস্তারিত ভর্তির কার্যক্রমের যেই বিস্তারিত সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। এইখানে আমরা দেখুন ভর্তি যে নীতিমালা 6.0 অনুযায়ী ভর্তির আবেদন ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরুর সংক্রান্ত শিডিউল, কবে থেকে কবে ক্লাস শুরু হবে এটার বিস্তারিত এখানে কিন্তু আলোচনা করা হয়েছে। আচ্ছা, প্রথমে আমরা দেখব এক নম্বরে আছে হচ্ছে ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ। ঠিক আছে, যারা হচ্ছে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছেন বা করবে তারা হচ্ছে আবেদনে যোগ্য হলে তারাও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া আমরা হচ্ছে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছি, আমরা কি করব? সেক্ষেত্রে আমাদের যদি ফল পরিবর্তন হয়, অনেকের হচ্ছে ধরুন পাশ করেছেন, আপনি আরেকটু ভালো ফলাফলের জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনিও যদি আবেদন করার যোগ্য হন তাহলে আপনিও কি করবেন, এই উক্ত সময়ের মধ্যে কিন্তু আপনি আবেদনটা করে নেবেন। 30/7/2025 তারিখ বুধবার থেকে আবেদন শুরু হবে এবং প্রথম পর্যায়ে যে আবেদন সেটা চলবে 11ই আগস্ট 2025 সোমবার পর্যন্ত। পয়েন্ট অনুযায়ী আপনারা যারা আবেদন করতে পারবেন তারা তো আবেদন করবেনই, কিন্তু যারা পুনর্নিরীক্ষণের আবেদন করেছেন তারাও কিন্তু এই একই সময়ে অনলাইনে আবেদন করবেন। এখানে একটা বিষয় নোট দেওয়া আছে, সেটা হচ্ছে অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য হবে। এখন এখানে মাইগ্রেশন বিষয়টা কি? মাইগ্রেশন বিষয়টা হচ্ছে আমরা যদি একটু আপনাকে দেখাতে চাই, আচ্ছা, ধরুন আপনি আবেদন করার সময় এই রকম ভাবে আবেদনটা করবেন। 1 নম্বরে দিবেন ঢাকা কলেজ, 2 নম্বরে দিবেন তেজগাঁও কলেজ, 3 নম্বরে দিবেন তুলারাম কলেজ, 4 নম্বরে টঙ্গী সরকারি কলেজ, 5 নম্বরে বাংলা কলেজ। এইখানে আপনি যদি ধরুন টঙ্গী সরকারি কলেজে চান্স পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কিন্তু অটো মাইগ্রেশন এখানে প্রযোজ্য হবে। আপনি এই টঙ্গী সরকারি কলেজে চান্স পেয়ে যদি হচ্ছে আপনার যে নিশ্চয়নের টাকা সেটা জমা দেন, এখানে দেখুন আবেদন যাচাই বাছাই চলবে হচ্ছে 12/8/2025 মঙ্গলবার পর্যন্ত, এবং যারা হচ্ছে পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত হবে যাদের, আপনারা তো পূর্বের এই তারিখের মধ্যে আবেদন করবেনই, তারপরেও অনেকের রেজাল্ট যদি পরিবর্তন হয় শুধুমাত্র তারা কি করতে পারবেন, তারা 13/8/2025 বুধবার থেকে 14/8/2025 বৃহস্পতিবারের মধ্যে আপনারা কি করবেন, আবারও পুনরায় ওই আবেদনের মধ্যে ঢুকে আপনাদের কিন্তু আবেদনটা পরিবর্তন করে আবার নতুন করে আবেদন করতে পারবেন। এবং পছন্দক্রম আপনারা চাইলে কিন্তু আগামী 15/8/2025 তারিখ শুক্রবার পর্যন্ত পরিবর্তন করতে পারবেন। এইখানে আপনি ধরেন এইখানে আপনি টঙ্গী সরকারি কলেজ 4 নম্বরে দিয়েছেন, আপনি এটাকে পরিবর্তন করে এইটাকে নিয়ে আসলেন 2 নম্বরে, এটাকে দিয়ে দিলেন 2 নম্বরে, এটাকে নিয়ে আসলেন আপনি 4 নম্বরে। আপনি কিন্তু চাইলে এইটা করতে পারবেন হচ্ছে 15/8/2025 তারিখের মধ্যে, এই তারিখের মধ্যে এটা কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। এখন আপনার অটো মাইগ্রেশনটা কি এ বিষয়ে আমরা জানতে চেয়েছিলাম। অটো মাইগ্রেশন হচ্ছে আপনি ধরুন যদি বাংলা কলেজ পেয়ে থাকেন, চান্স পেয়ে থাকেন এবং আপনি হচ্ছে এখানে রেজিস্ট্রেশন ফি যেই জমা দিতে হবে নির্বাচন শিক্ষার্থীদের নিশ্চয়ন, শিক্ষার্থীদের যেই নির্বাচিত নিশ্চয়ন করতে হবে, সেই নিশ্চয়নের টাকা আপনাকে ফল প্রকাশের পর থেকে 22/8/2025 তারিখ পর্যন্ত কিন্তু আপনি জমা দিতে পারবেন। যদি নিশ্চয়নের টাকা আপনি জমা দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার অটো মাইগ্রেশন প্রযোজ্য হবে। আপনি বাংলা কলেজে চান্স পেলে আপনার যদি এই কলেজগুলোতে সিট খালি থাকে সেক্ষেত্রে উপরের দিকে যাবে মাইগ্রেশনে। ধরুন আপনি 3 নম্বরটা চান্স পেয়েছেন, আপনার মাইগ্রেশন উপরের দিকে যাবে। আপনার যদি ঢাকা কলেজ বা টঙ্গী সরকারি কলেজে সিট খালি থাকে সেক্ষেত্রে এইগুলোতে যাবে, আপনার মাইগ্রেশন কিন্তু নিচের দিকে যাবে না। আপনার মাইগ্রেশন পছন্দক্রম অনুযায়ী অটো প্রযোজ্য হবে। আপনি কিন্তু অটো মাইগ্রেশন হয়ে যদি এই কলেজে চলে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই কলেজেই ভর্তি হতে হবে, আপনি কিন্তু আর পরিবর্তন করতে পারবেন না। এই জন্য প্রথম যখন আবেদন করবেন তখন আপনি কিন্তু সতর্কতার সাথে খুব সুন্দরভাবে আপনি বুঝে শুনে দেন আবেদনটা করবেন। এরপরে আসুন প্রথম পর্যায়ে আবেদন চলবে হচ্ছে 11/8/2025 তারিখ সোমবার পর্যন্ত এবং আবেদন যাচাই বাছাই করা হবে 12/8/2025 তারিখ পর্যন্ত। এরপর শুধুমাত্র যারা হচ্ছে পুনর্নিরীক্ষণ করবেন তাদের আবেদন 13/8/2025 বুধবার থেকে 14/8/2025 তারিখ পর্যন্ত চলবে এবং আপনারা চাইলে আপনাদের পছন্দক্রম কিন্তু এই তারিখের মধ্যে পরিবর্তন করতে পারবেন। এবং আপনি কি করবেন, পাঁচ নাম্বারে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে প্রথম পর্যায়ে নির্বাচিত হবেন যারা ভর্তির জন্য প্রথম পর্যায়ে মনোনীত হবেন তাদের ফলাফল প্রকাশ করা হবে 20/8/2025 তারিখ রাত 8টা বাজে। 20/8/2025 তারিখে প্রকাশ হবে যে আপনি কোন কলেজে চান্স পেয়েছেন এবং আপনি প্রথম পর্যায়ে যারা চান্স পাবেন তাদের ভর্তি নিশ্চয়ন করতে হবে, অর্থাৎ হচ্ছে আপনাদের যে ফি জমা দেওয়া লাগবে, রেজিস্ট্রেশন ফি, সেইটা জমা দিয়ে আপনাদের কি করতে হবে, ভর্তি রেজিস্ট্রেশন ফি সেটা কিন্তু জমা দিতে হবে। ফল প্রকাশ যেদিন হবে অর্থাৎ হচ্ছে 20/8/2025 তারিখ থেকে 22/8/2025 তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু এই রেজিস্ট্রেশন ফিটা জমা দিতে হবে। যদি কেউ ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে এই যেই নিশ্চয়নের যেই টাকা সেইটা জমা না দিয়ে আপনি নিশ্চয়ন না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। আপনি যে আবেদন করবেন সেই আবেদন যদি চান্সও পেয়ে থাকেন সেইটা কিন্তু বাতিল হয়ে যাবে এবং আপনাকে পুনরায় যে প্রাথমিক ভর্তির ফি সেইটা জমা দিয়ে আপনাকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করে আবার চান্স পেতে হবে। দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হবে হচ্ছে 23/8/2025 শনিবার এবং এই আবেদনটা চলবে 25/8/2025 সোমবার পর্যন্ত। এবং এইটার পছন্দক্রমের যে মাইগ্রেশন দেওয়া হবে, প্রথম মেধা তালিকায় যেই আপনারা মাইগ্রেশন দিয়ে অটো মাইগ্রেশন হবে, সেই মাইগ্রেশনের যে ফল সেইটা প্রকাশ হবে হচ্ছে 28/8/2025 তারিখ রাত 8টায়। এবং দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবেন প্রথম পর্যায়ে চান্স পাবেন না এবং হচ্ছে প্রথম পর্যায়ে চান্স পেয়ে যারা নিশ্চয়ন না করবেন তাদের ফল তারা দ্বিতীয় পর্যায়ে যে আবেদন করবেন সেই আবেদনের ফল প্রকাশ হবে কিন্তু 28/8/2025 তারিখ বৃহস্পতিবার রাত 8টায়। দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীদের যে নিশ্চয়নের টাকা সেটা জমা দিতে হবে 29/8/2025 শুক্রবার থেকে 30/8/2025 শনিবার রাত পর্যন্ত। এবং যারা হচ্ছে প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে এবং চান্স পাবেন না এবং হচ্ছে চান্স পেয়েও যারা হচ্ছে নিশ্চয়ন করবেন না তাদের জন্য আবেদন করতে হবে তৃতীয় পর্যায়ে যে আবেদন তাদের জন্য সেইটা শুরু হবে হচ্ছে 31/8/2025 রবিবার থেকে চলবে 1/9/2025 সোমবার পর্যন্ত। এবং আপনারা দ্বিতীয় পর্যায়ে যারা রেজিস্ট্রেশন ফি জমা দিবেন তাদের পছন্দক্রম অনুযায়ী মাইগ্রেশনের ফলাফল প্রকাশ হবে 3/9/2025 তারিখ রাত 8টা বাজে। এবং যারা হচ্ছে তৃতীয় পর্যায়ে আবেদন করবেন তাদের ফল প্রকাশ হবে 3/9/2025 রাত 8টায়। এবং তৃতীয় পর্যায়ে যারা চান্স পাবেন তাদের নিশ্চয়ন করতে হবে 4/9/2025 তারিখ বৃহস্পতিবার রাত 8টা পর্যন্ত। এবং সর্বশেষ মাইগ্রেশনের যেই ফলাফল সেইটা কিন্তু অর্থাৎ তৃতীয় পর্যায়ে অথবা হচ্ছে প্রথম পর্যায়ে যারা আবেদন করছেন তাদের মাইগ্রেশনের ফল প্রকাশ হবে 5/9/2025 শুক্রবার। এবং আপনাদের সকল কার্যক্রম শেষে যারা রেজিস্ট্রেশন ফি জমা দিবেন এবং ভর্তির জন্য মনোনীত হবেন তাদের ভর্তি, চূড়ান্ত ভর্তি, যেটা হচ্ছে সর্বশেষ ধাপ, অর্থাৎ এর আগে কিন্তু আপনাকে কলেজে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা আপনি হচ্ছে যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারবেন, আপনি চাইলে নিজে নিজেও করতে পারবেন, অথবা আপনারা যদি চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে ঘরে বসে কিন্তু আমাদের মাধ্যমে আপনারা আবেদনটা করিয়ে নিতে পারবেন। এবং সকল কাজ শেষে রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার শেষে সর্বশেষ যেই ধাপ সেটা হচ্ছে আপনার যে চূড়ান্ত ভর্তি, সেই ভর্তি শুরু হবে 7/9/2025 রবিবার থেকে। এই ভর্তি চলবে 14/9/2025 রোববার পর্যন্ত। এটা হচ্ছে চূড়ান্ত ভর্তি। এই সময় আপনাকে সকল কাগজপত্র নিয়ে আপনার যেই কলেজে ভর্তির জন্য মনোনীত হবে সেই কলেজে আপনাকে সেই কলেজের পাওনাদি জমা দিয়ে আপনাকে কিন্তু এই সময়ের মধ্যে চূড়ান্ত ভর্তি হতে হবে। এবং আপনাদের যেই ক্লাস সেইটা শুরু হবে 15ই সেপ্টেম্বর 2025 সোমবার থেকে। এইখানে একটা বিষয় উল্লেখ করে দিয়েছে, অনলাইন ব্যতীত ম্যানুয়াল কোনো ভর্তি কার্যক্রম করা হবে না। অর্থাৎ অনেকে আশায় থাকেন যে আমি হয়তোবা পয়েন্ট কম চান্স পাবো না, তাই এখন আবেদন করব না, ওই কলেজে আমি ম্যানুয়ালি ভর্তি হব, সেটা কিন্তু পসিবল হবে না। এখানে উল্লেখ করে দিছে যে অনলাইন ব্যতীত ম্যানুয়াল ভাবে কোনো ভর্তি কিন্তু নেওয়া হবে না। সর্বোচ্চ আপনি 3বার হচ্ছে আবেদনের সুযোগ পাবেন। সেক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করেন যে ভর্তি হতে আপনাদের কি কি লাগবে। আপনাদের কিন্তু এই নীতিমালার মধ্যে এখানে দিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের কি কি লাগবে। এই ফিটা হচ্ছে আপনার যেই কলেজে চান্স পাবেন সেই কলেজ কর্তৃপক্ষ নির্ধারণ করে দিবে যে আপনার কত টাকা ফি প্রয়োজন হবে। সেটা হচ্ছে তাদের কলেজে যে পাওনাদি সবকিছু মিলিয়ে হচ্ছে আপনাদের কলেজের যেই নোটিশটা দিবে সেইখান থেকে আপনি কিন্তু দেখে নিতে পারবেন। এখানে আপনার একটা বিষয় কিন্তু উল্লেখ করে দিয়েছে যে ভর্তির সময় প্রার্থীকে মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট অবলিক নাম্বারপত্র দাখিল করতে হবে। এটা কিন্তু খুবই জরুরি। আপনি যখন ভর্তি হবেন তখন কিন্তু আপনাকে যেই এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই এসএসসি পরীক্ষার মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট অবলিক নাম্বারপত্র কিন্তু আপনাকে ভর্তির সময় জমা দিতে হবে। যদি এটা আপনি জমা না দেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভর্তি হতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে এ ভর্তির আগেই যেই ভর্তির তারিখ, ওই ভর্তির তারিখের আগেই আপনাকে হচ্ছে এই যেই মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট সেটা এবং হচ্ছে যে স্কুল থেকে আপনাকে প্রশংসাপত্র দিবে সেই প্রশংসাপত্রটা কিন্তু আপনার কাছেই রাখতে হবে। এরপর আপনার ভর্তির জন্য আপনার হচ্ছে যেই জন্ম সনদ লাগতে পারে, এগুলো হচ্ছে আপনি নিজের কাছে রেখে দিবেন, অর্থাৎ যাতে হচ্ছে ভর্তির সময় আপনাকে হয়রানি না হতে হয়। তো আশা করি ভর্তি সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। তারপরও এই নোটিশটা আমি হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেইখান থেকে আপনারা বিস্তারিত দেখে নেবেন। এবং হচ্ছে কোনো জায়গায় যদি না বুঝেন বা কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, সেইখানে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।